বন্ধুরা, আজকে মাল ছাড়ার পরে গোবিন্দপুর এসেছিলাম, তো কিছু নতুন কালেকশন করেছিলাম, সেগুলো চেকিং করার জন্য এটাই সবথেকে কাছে, ওই জন্য এখানে এসেছিলাম। তো দেখাচ্ছি, দেখো তোমাদের বন্ধুরা কেমন কি বাজছে না বাজছে। ছটা স্পিকার ভরার পরে বন্ধুরা কেমন কি বক্সের ওয়েট বেড়েছে না কমেছে, যারা বাইরে আছে তারা ফোনে দেখবে এবং যারা আমাদের লোকালি ছেলে তারা ফিল্ডে কালকে এসে নিজেরা দেখে নেবে, ঠিক আছে। আমার তো নিজের খুবই ভালো লেগেছে বন্ধুরা, এটুকুনি বলতে পারি, কারণ অনেকটাই চেঞ্জেস। তো যারা ছিল তারাও দেখেছে এখানে চেকিং করার সময়। তো যাই হোক, তোমরা দেখতে থাকো বন্ধুরা, একটা ছোটো বড় ক্লিপ করেছি, কারণ বেশি করতে পারিনি, কারণ সব কিছু চেকিং করছিলাম টুকটাক, ঠিক আছে। তো এখান থেকে আমি ভিটে যেতে পারি, যদি ভিটে যাই আমি তাহলে ওই বক্সটা চেকিং দেখাচ্ছি, দেখো।
হেভি বাচ্চা তোর বাপকে ডাক, তোর বাপকে ডাক, তোর বাপকে ডাক। Sound king, sound king, sound king, sound king.